প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আজকে একটু ঘুরতে বের হলাম। শুরুতেই চলে আসলাম জয়দেবপুর রেল স্টেশন। তারপরে আমাদের ট্রেনটা চলে আসলো, ট্রেনে উঠে গেলাম, ট্রেনে ছেড়ে দিল আলহামদুলিল্লাহ। আর সেই সাথে একটা সিগন্যালের আভাস পাচ্ছি, মনে হচ্ছে গাড়িটা ব্রেক দিবে। আবারও টান দিল গাড়ি, গাড়ির গতি অনেক, আলহামদুলিল্লাহ। প্রকৃতিটা এতটা সুন্দর ছিল যা বলার মতো নয়, খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে ঘুরতে বের হলাম, দেখতে দেখতে অনেকটা চলে আসলাম। কাছে আসলাম, সে ভাই আমাদেরকে রিসিভ করে মোটরসাইকেল দিয়ে নিয়ে যাচ্ছে ভাইদের বাড়ির উদ্দেশ্যে। মোটরসাইকেলের জার্নিটা খুবই ভালো লাগতেছিল, খুব আনন্দ উল্লাস করতেছিলাম, আমি অনেক কথাবার্তা বলতেছিলাম। বললাম যে না, আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল যাত্রাটা, খুব সুন্দর ছিল। রাস্তার আশপাশের ভিউগুলো খুব সুন্দর আছিল। এই যে সামনের বাড়িটার কাছে আমরা আসছি, তারপরেও খুব ভালো লাগতেছিল। সেই সাথে আমি অনেক কথাবার্তা বলতেছিলাম, জিজ্ঞেস করতাম, বাড়ির সবার খোঁজখবর নিচ্ছিলাম। আঁকা বাঁকা রাস্তাগুলো খুব ভালো লাগতেছিল, এতটাই আনন্দ লাগতেছিল যে বলার মতো নয়। গফরগাঁও এলাকাটা খুবই সুন্দর, রাস্তাঘাট একদম ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই।
অবশেষে চলে আসলাম বাড়ির একেবারেই বাড়িতে। এই যে বাড়ির রাস্তা, এটাই বাড়ি। ফাইনালি আবারও বের হয়ে গেলাম হোসেনপুর ব্রিজের উদ্দেশ্যে। হোসেনপুর ব্রিজটা নাকি অনেক সুন্দর। তো দু একটা পিক আছে, আমি ওই পিকগুলা ব্রিজের উপরে পিক নেওয়া আছে, ওগুলা দিয়ে দেব। আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর রাস্তা, এত ফ্রেশ রাস্তা।